জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেবা হবে বিশ্বময়, এই স্লোগান নিয়ে নাটোরের নলডাঙ্গা উপজেলায় ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ মেলার এবং নবম বিজ্ঞান অলিম্পিয়াড ও বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতার সমাপনী ও বিজয়ী প্রতিযোগীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর ৩টার দিকে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে সমাপনী মেলায় বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রেদওয়ানুল হালিম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নলডাঙ্গা পৌর প্রশাসক আশিকুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা কিশোয়ার হোসেন, উপজেলা ইউজিডিপি কর্মকর্তা আসফুল ইসলাম সিদ্দিকী, উপজেলা বিআরডিবি কর্মকর্তা মোস্তফা শাহিন সহ অন্যান্যরা। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ মেলায় ১৭টি শিক্ষা প্রতিষ্ঠান অংশগ্রহণ করেন।
আজকে সকালবেলায় আমরা আমাদের প্রকল্প যারা স্টল দিয়েছে, যারা বিভিন্ন ধরনের উদ্ভাবনী প্রকল্প নিয়ে আমাদের মেলায় অংশগ্রহণ করেছে, আমরা তাদের স্টলগুলি আমরা মূল্যায়ন করেছি। আমরা আসলে অভিভূত। আমাদের জুনিয়র গ্রুপের ১২টি প্রতিষ্ঠান যারা অংশগ্রহণ করেছে, সবার প্রকল্প এত ভালো ছিল যে আমরা আসলে আমাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় তো আমাদের নির্বাচন করতেই হবে। আমাদের আসলে আমাদের বিষয়টা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। তারপরেও আমাদের এখানে আমরা বিভিন্ন বিষয় বিবেচনায় নিয়েছি, তার কাজের গুরুত্ব, বিভিন্ন বিষয় বিবেচনায় নিয়ে আমাদের এখানে যারা অফিসারবৃন্দ আছেন তারা খুবই দক্ষতার সাথে আমাদের এই বিচার কার্যটি সম্পন্ন করেছে।